বন্ধুরা, আমি একটা গল্প বলছি, পুরোটা শুনবে, কেউ স্কিপ করে যেও না, ফুল ভিডিওটা দেখবে। তো এক অভাগা মায়ের সাথে এক ছেলের গল্প। তো গল্পের শুরুতেই বলবো, খুব কষ্ট করে মা তার ছেলেকে মানুষ করেছে। মানুষের বাড়ি কাজ করে মা ছেলেকে যখন মানুষ করে পড়াশোনা শিখিয়ে বড় করে যখন ছেলে চাকরি পেয়েছে, তো প্রথম চাকরি পেয়ে মাকে প্রথম মাসে একটা সুন্দর দেখে একটা শাড়ি উপহার দিল। তারপরের মাসে জানি না ছেলের মাথায় কি চলে এলো, ছোটোবেলা থেকে যখন মাকে দেখলো যে মা আমাকে এত কষ্ট করে মানুষ করেছে, জানি না ছেলের মাথায় হঠাৎ করে চলে এলো যে আজকে আমি বড় হয়েছি, ইনকাম করছি, তো মায়ের ঋণ আমাকে শোধ করতে হবে। তো এবার ছেলের মাথায় ঢুকেছে যে মায়ের ঋণ শোধ করতে হবে, কিভাবে শোধ করব সেটা মাকে জিজ্ঞেস করব। তো তাড়াতাড়ি বাড়ি চলে এলো, এসে মাকে বললো যে মা, তুমি তো আমাকে ছোটো থেকে এত কষ্ট করে মানুষ করেছো, আজকে তুমি বলো তোমার ঋণটা আমি কি করে শোধ করব, তোমার ঋণ কি করে শোধ হবে আমাকে সেটা বলো, আমি তোমার ঋণ শোধ করতে চাই। তখন মা ছেলেকে বলল, তুই আমার ঋণ শোধ করতে চাস? ছেলে বলল, হ্যাঁ মা। মা বলল, মায়ের ঋণ কখনো শোধ হয় না বাবা। ছেলে বলল, না মা, তুমি এত কষ্ট করে আমাকে এত টাকা পয়সা দিয়ে পড়াশোনা শিখিয়েছো, আজকে আমি ইনকাম করছি, তোমাকে কিছু হলেও আমি ঋণ শোধ করতে চাই। তখন মা বলল, আমার ঋণ কোনোদিন শোধ হবে না বাবা। তবুও ছেলে বিরক্ত হয়ে বলল, তুমি বলো, আমি পারবো, আমি চেষ্টা করলেই পারবো তোমার ঋণ শোধ করতে। তখন মা হাসতে হাসতে ছেলেকে বলল, ঠিক আছে, তুই যখন মানছিস না তো আমার কিচ্ছু চাই না, তুই শুধু আমার সাথে এক রাত ঘুমাবি। ছেলে হাসতে হাসতে বলল, এক রাত ঘুমালে তোমার ঋণ শোধ হয়ে যাবে মা? মা বলল, হ্যাঁ, শুধু একটা রাত তোকে আমার সাথে ঘুমাতে হবে, দেখবি আমার ঋণ শোধ হয়ে যাবে। তখন ছেলে খুশি মনে বলল, যাই হোক, আমার মা আমার কাছে কিছুই চাইলো না, শুধু একটা রাত মায়ের সাথে শোবো, মায়ের সাথে শুলে যদি আমার ঋণ শোধ হয়ে যায় তাহলে মার সাথে আমি নিশ্চয়ই শোবো। তখন ছেলে হাসতে হাসতে মায়ের সাথে শুতে চলে গেল যে আজকে ছোটো থেকে এত বড় হয়েছি, যাই হোক একটা এত বড় ঋণ, সেটা হলো মায়ের ঋণ, তো মায়ের ঋণ আমি শোধ করতে পারবো। এই খুশিতে ছেলে চলে গেল মায়ের সাথে শুতে। তো শুতে চলে যাওয়ার পরেরটা দেখলে গল্প করতে করতে ঘুমিয়ে পড়লো। রাত 12টা বেজে গেল, হঠাৎ করে মার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে মা ছেলেকে ডাকছে, বাবারে আমার খুব জল পিপাসা পেয়েছে। ছেলে বলল, জল খাবে? মা বলল, হ্যাঁ। ছেলে উঠে এক গ্লাস জল দিল মাকে। কিছুক্ষণ পরে জল খেয়ে মা আবারও ঘুমিয়ে পড়লো, ছেলেও ঘুমিয়ে পড়লো। কিছুক্ষণ পর যখন 2টো বাজে, হঠাৎ করে মা আবারও ডাকছে, বাবারে আর একটু জল দিবি? ছেলে বলল, আবার জল খাবে? ঠিক আছে, তোমাকে আমি আবারও জল দিচ্ছি। জল দিয়ে দিল, দুবার জল দিয়ে দিল। তারপরে মা ছেলে আবারও ঘুমিয়ে পড়লো। তারপরে হঠাৎ করে 4টা বাজে, ভোর 4টের সময় মা উঠে বলছে, বাবা উঠ না রে। অনেকবার ডাকার পরেও ছেলে উঠছে না। তখন মা বলছে, উঠ না রে বাবা, আমার খুব জল পিপাসা পেয়েছে। তখন ছেলে রেগে গেল, রেগে গিয়ে বলল, মা তুমি কি শুরু করে দিয়েছো বলো তো, তুমি তো আমাকে ঘুমাতেই দিচ্ছ না। তখন ছেলে রেগে গিয়ে বলল যে তুমি না বললে ঘুমালে তোমার সাথে ঋণ শোধ হয়ে যাবে, তো তুমি তো আমাকে ঘুমাতেই দিচ্ছ না, কি করে ঋণ শোধ করবো আমি? আবারও জল দিল রেগে। ছেলে একটু রাগারাগি করে মাকে জলটা দিল। কিছুক্ষণ পর 10 মিনিট পর আবারও মা ডেকে বলল, বাবা আর একটু জল দিবি? এবার ছেলের রাগ হয়ে গেল। তখন ছেলে বলল, তুমি বারবার আমার সাথে এরকম করছো কেন মা? তখন মা বলল, আমার জল পিপাসা পেয়েছে বাবা, একটু জল দে না। তখন ছেলে রাগ করে এসে জল আর জলের বোতল মাথার কাছে রেখে দিয়ে বলল, এই থাকলো তোমার জল, এই থাকলো তোমার গ্লাস, যখন তোমার মনে হবে তুমি উঠে খেয়ে নিবে, আমাকে আর তুমি ডাকবে না। ছেলে বলল রেগে।
তখন মা বলল, মা বলছে, তুই রাখছিস কেন বাবা? তখন ছেলে বলল, রাখবো না, তুমি তো আমাকে ঘুমাতেই দিচ্ছ না। তখন সে মা বলল হাসতে হাসতে, মা খুব হাসতে লাগলো। হাসতে হাসতে ছেলে বলল, ছেলে হাসি, মায়ের হাসি দেখে ছেলে বলল, মা হাসছো কেন? আমার রাগ হচ্ছে তুমি হাসছো? তখন মা বলল, হাসবো না বাবা, হাসির মতো কাজ করলে তো হাসি পাবেই। তখন মা ছেলেকে বলল, কেন রে বাবা, তুই যখন ছোট ছিলি, যখন তোকে আমি আমার কাছে, আমার বুকের কাছে আগলে রাখতাম, তো তখন যখন তোকে আমি দেখতাম। অল্প করে মা ছেলে আবারও শুয়ে পড়লো। হঠাৎ করে সকালবেলা আবারও মা ডাকছে, বাবা একটু জল দে না। দেখছে ছেলে আর কিছুতেই উঠছে না, এত রাত জ্বালিয়েছে, মা বারবার ডেকেছে, তাই মায়ের কথাতে ওর ঘুম হয়নি, সেই কারণে ও ভোরবেলা পুরো ঘুমিয়ে পড়েছে। তারপরে ছেলে ঘুমানো অবস্থায় মা কি করলো, এক গ্লাস জল বিছানায় ঢেলে দিল। বিছানায় ঢেলে দেওয়ার পরে ছেলে উঠে প্রচুর রাগারাগি করলো, মা তুমি এটা কি করলে, আমি ঘুমিয়েছি, তুমি জল কেন ঢেলে দিলে? তখন মা জোরে জোরে হাসতে লাগলো। মা বলছে, আমার আজকে খুব হাসি পাচ্ছে। কেন হাসি পাচ্ছে মা? তখন মা বলল, বাবা ছোট থেকে তুই যখন এত বড় হয়েছিলি, ছোটবেলার কথা কারোরই মনে থাকে না, এটা আমরা সবাই জানি, কিন্তু যখন ছোটবেলায় তুই পেচ্ছাপ করে বিছানা ভিজিয়ে দিতি, আমি সেই পেচ্ছাপের উপরে শুয়ে থাকতাম, তখন তো তোকে একবারও বলতাম না যে তুই কেন পেচ্ছাপ করলি। সেই পেচ্ছাপের উপরে আমি শুয়ে থাকতাম, তোর যখন খিদে পেতো তোকে উঠিয়ে আমি খাওয়াতাম, তুই যখন পেচ্ছাপ করতি আমি বিছানা চেঞ্জ করে দিতাম, কই তখন তো আমি তোকে রাগ দেখাইনি, তোকে তো আমি মারিনি। আর আজকে তুই একটা রাতে, তবে শোন, আমি তোর পেচ্ছাপের উপর দিনের পর দিন, মাসের পর মাস তোর পেচ্ছাপের উপর শুয়েছিলাম, তখন কখনো আমি তোকে রাগ দেখাইনি। যখন খেতে চাইছিস, যখন খিদে পেয়েছে, রাত্রি 11টা 12টা 1টা 2টো যখনই তুই চাইছিস আমি তখনই তোকে খাইয়েছি, কিন্তু আমি কখনোই তোর সাথে খারাপ ব্যবহার করিনি বাবা। আজকে তুই আমার সাথে একটা রাত্রি ঘুমিয়ে থেকে এক গ্লাস জলের উপর শোয়া তোর এত কষ্ট হয়ে গেল, আর আমি বিছানায় পেচ্ছাপে দিনের পর দিন, মাসের পর মাস শুয়ে কাটিয়েছি, আমি তখন তোকে কখনোই একটুও রাগ দেখাইনি। তো মায়ের মতন কখনো, মায়ের ঋণ কখনোই শোধ করা যায় না, মায়ের মতো কখনো আর কেউ ভালোবাসবে না তার সন্তানকে। তো এই কথাটা সত্যি, তোমরা যারা যারা মাকে ভালোবাসো, বাবাকে ভালোবাসো, নিশ্চয়ই তোমাদের এই কথাগুলো কাজে লাগবে। গল্পটা কেমন লেগেছে? গল্পটা সত্যি, গল্পটা কেমন লেগেছে কমেন্টে জানিও। ফুল ভিডিও দেখার অনুরোধ রইল, পুরো ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থেকো, বাই।